শাহীন দীর্ঘ 7-8 বছর ধরে একটি কেয়ার হোমে ছিল, সেখানে সে মৃত্যুবরণ করেছে।
ওনার হাতে আমার বিয়ে হয়েছে, ওনার আমার আংটি উনি আমাকে পরিয়েছিলেন।
এবং বিলেতে আজকে এই উর্মি মাজার হয়ে ওঠার ক্ষেত্রে শাহীন আপার অনেক অবদান আছে।
ওনার সঙ্গে একসঙ্গে বিবিসিতে কাজ করেছি, তারপর অনেক জায়গায় একসাথে কবিতা আবৃত্তি করেছি।
আলাদা ক্যারেক্টার থাকে, শাহীনেরও ছিল।
উনি প্রথম মহিলা তখন যারা আবৃত্তি করতেন, এবং এরপরে উর্মি আপা আরও কয়েকজন আসছেন।
বিবিসিতে কাজ করতেন এবং জনমতেও কাজ করেছেন।
শাহীন জামান আমাদের একজন ঘনিষ্ঠ ছিলেন, আমার বন্ধু ছিলেন। শাহীন জামান দীর্ঘদিন সাপ্তাহিক জনমত, বিবিসি বাংলা বিভাগ এবং বাংলা টিভিতে কাজ করেছেন। তিনি একজন গুণী মহিলা ছিলেন। তিনি সাংস্কৃতিক অঙ্গনে অনেক অবদান রেখেছেন। তিনি বিলেতে আসার পর থেকে আমার সাথে পরিচয়, আমরা একই এলাকায় থাকতাম। শাহীন এর সাথে অনেকেরই হয়তো এই মুহূর্তে পরিচয় নেই, কিন্তু সাংবাদিক মহলে তার সাংবাদিকতায় অনেক অবদান রয়েছে, এই কমিউনিটির জন্য অনেক কাজ করেছে। শাহীন দীর্ঘ 7-8 বছর ধরে একটি কেয়ার হোমে ছিল, সেখানে সে মৃত্যুবরণ করেছে এবং তার মৃত্যুতে আমরা সবাই শোকাহত। এবং আজকে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি সবাইকে অনুরোধ করব, শাহীনকে যারা জানাজা আসতে পারে নাই, শাহীনের জন্য সবাই দোয়া করবেন, সে যেন জান্নাতুল ফেরদাউস তার নসিব হয়, সেই প্রত্যাশা, সেই আশা এবং শাহীনের মতো একজন গুণী বন্ধুকে হারালো।
শাহীনকে ভালো দেখেছি, শাহীনকে দেশে দেখেছি, এখানে দেখেছি। প্রত্যেকটা মানুষের একটা আলাদা ক্যারেক্টার থাকে, শাহীনেরও ছিল। আমরা এই পৃথিবীর মানুষ তো, চলার পথে আমাদের গায়ে অনেক ধুলোবালি লাগে, কিন্তু তারপরেও কোন কোন মানুষ একটা অদ্ভুত ধরনের আলো ধারণ করে। আমরা সবাই দোষগুণে মানুষ, তা সত্ত্বেও শাহীনের মধ্যে যে আলোটা ছিল সেটা আমাদেরকে সবসময় সবসময় আমাদেরকে মুগ্ধ করেছে। সেই টানেই কিন্তু আজকে আমরা এসেছি। শাহীনকে আমরা মনে রাখব। পরম করুণাময়ের কাছে প্রার্থনা করি, যা কিছু ভুলভ্রান্তি তিনি যেন মাফ করে দেন। তিনি সর্বোত্তম রহমকারী, তিনি যেন শাহীনকে রহম করেন, আমাদেরকেও রহম করেন।
শাহীন আপার কথা কি বলবো, মানে এত উচ্ছল একজন মানুষ। ওনার সঙ্গে একসঙ্গে বিবিসিতে কাজ করেছি, তারপর অনেক জায়গায় একসাথে কবিতা আবৃত্তি করেছি।
মানে সেই সব দিনগুলোর কথা মনে পড়ে। উনি যখন আমার বাড়িতে আসতেন, মানে বাড়িটা একদম মাতিয়ে রাখতেন।
৮০-র দশকে যখন আমি প্রথম আসি, শাহীন আপার সাথে আলাপ হয় এবং ওনার মতন ভাইব্রেন্ট একজন সাংবাদিক, ভাইব্রেন্ট একজন আবৃত্তি শিল্পী, উনি যেটাই করতেন খুব মনোযোগ দিয়ে করতেন এবং খুব পারফেকশনিস্ট ছিলেন সব ব্যাপারে। তো শাহীন আপাকে আমার মনে হয় যে আমার বিলেতের যাত্রায় এবং বিলেতে আজকে এই উর্মি মাজার হয়ে ওঠার ক্ষেত্রে শাহীন আপার অনেক অবদান আছে।
উর্মি আপা তো বললেন তার গুণাগুণের কথা। আদার হ্যান্ডসে আমরা যারা আমাদের ওনার হাতে আমার বিয়ে হয়েছে, ওনার আমার আংটি উনি আমাকে পরিয়েছিলেন এবং আপা অনেক গুণী মানুষ ছিলেন, অনেক ভালো মানুষ ছিলেন, অনেক ভালোবাসতে পারতেন মানুষকে। উনি জানেন কিভাবে সম্পর্ক স্থাপন করতে হয়। এটাই।
বিবিসিতে কাজ করতেন এবং জনমতেও কাজ করেছেন। প্লাস শাহীন জামানের সবচাইতে বড় গুণ যেটা ছিল সেটা হচ্ছে যে সাংস্কৃতিক অঙ্গনে শাহীন জামান তার সময়ে খুব দাপটের সাথে অভিনয় করেছেন। তারপরে সাহিত্য সাংস্কৃতিক কর্মকাণ্ডে সংগঠক রূপে শাহীন জামান কিন্তু কাজ করেছেন। এবং শাহীন জামানের মধ্যে সবচাইতে বড় যে ব্যাপারটা ছিল, আমরা যারা তার সাথে কাজ করেছি এবং তিনি আমাদের সাথে কাজ করেছেন, তার কাছে সবচাইতে বড় যে জিনিসটা ছিল তার কমিটমেন্ট, এবং তার কমিটমেন্ট তিনি সব সময় রক্ষা করতেন। এবং শাহীন জামান সাহসও ছিল। সব শেষে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে যে এরশাদ বিরোধী এই চরম আন্দোলনের সময় শাহীন জামান একটা নাটকে অভিনয় করেছিলেন। নাটকটা লিখেছিলেন আমাদের শ্রদ্ধেয় অগ্রজ মরহুম আব্দুল গফফার চৌধুরী, এরশাদ মরিয়ম কিচ্ছা। এই নাটকে শাহীন জামান মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন শত প্রতিকূলতার মধ্যে দিয়েও। তো শাহীন জামান আজ আমাদের মধ্যে নেই, তার আত্মার শান্তি লাভ করুক এবং তিনি যেখানেই থাকুন ভালো থাকুন।
শাহীন জামান আমরা যখন ৮০-র দশকে এই এলাকায় সাহিত্য চর্চা করি, লালন করি, কবিতা পাঠ করি, তখন যে উল্লেখযোগ্য গণার যে কয়েকজন মানুষ বা আবৃত্তিকার ছিলেন তাদের মধ্যে অন্যতম একজন শাহীন জামান, এবং বিশেষ করে মহিলা। আমার মনে হয় উনি প্রথম মহিলা তখন যারা আবৃত্তি করতেন, এবং এরপরে উর্মি আপা আরও কয়েকজন আসছেন। আমরা একসাথে দীর্ঘ ৮০ দশকে আমরা সাহিত্য পরিষদে, বিশেষ করে বাংলা সাহিত্য পরিষদে ছিলাম, তখন এই সাহিত্য চর্চা করেছি বিশেষ করে। তখন উনি এই আবৃত্তি করতেন। আমরা বিভিন্ন লন্ডন ছাড়াও বার্মিয়া অনেক জায়গায় গেছি, আমরা একসাথে কবিতা পাঠ করেছি, আবৃত্তি করেছি। আজকে উনি চলে গেছেন, ওনাদের দোয়া করি আল্লাহ যেন ওনার অতীতের সকল গুনাহ মাফ করেন এবং জান্নাত নসিব করেন।